আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ওহাবী আন্দোলন সম্পর্কিত এক ঐতিহাসিক ভ্রান্তির নিরসন বই থেকে আলোচনা করছিলাম। আজকে আলোচনা করব সাম্রাজ্যবাদ ও সংস্কারমূলক আন্দোলনের মুখোমুখি অবস্থান। ইসলামের শত্রুগণ তাদের চিরাচরিত প্রথা অনুযায়ী ইসলামের বিরুদ্ধে সম্মুখ সমরে অবস্থান হতে চায় না, কেননা তারা জানে তাদের পক্ষে যুক্তি প্রমাণ দিকে দিয়ে দুর্বল ও ইসলামের মোকাবেলায় বেশিক্ষণ টিকে থাকার মতো নয়। তবে তারা ইসলামের প্রতি সম্বলিত তথাকথিত তথাকথিত একদল মুসলমানদেরকে বিভিন্ন হিসাবে ব্যবহার করে, যাতে তারা এদের উপর নির্ভর করে আপন উদ্দেশ্যাবলী চরিতার্থ করতে পারে এবং তাদের নামে নানা রকম সংস্কর সংশয় সন্দেহের অবতারণা উপস্থাপন করতে পারে। খ্রিস্টান ও ইসলাম বিদ্বেষী লোকগণ স্পেন, সিরিয়া এবং ইউরোপ ও ওসমানী সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ বিগ্রহ ও অন্যান্য বহু ঘটনাবলীর আলোকে ভালো করে উপলব্ধি করতে পেরেছে যে নিরঙ্কুশ পরিচ্ছন্ন ইসলামে তাদের প্রথম এক নম্বরের শত্রু। সেই ইসলাম তার অনুসারীদেরকে আল্লাহর দ্বীন প্রচার ও তার বিরোধী মতবাদ থেকে জাতিসমূহকে মুক্ত করতে আগ্রহী এবং উৎসাহিত করে। এর মোকাবিলা তাদের পক্ষে সম্ভব নয়, কারণ এরা কারণ এত হলো এত হলো বিজয়ী ধর্ম, এটা হলো এটা কারণ এটা তো হলো একমাত্র বিজয়ী ধর্ম। সুতরাং এর বিকৃতি ও অনুসারীদের মধ্যে বিভেদ সৃষ্টি ও তাদের পরিবেশ ফিতনা ও অশান্তি সৃষ্টি করা একান্তই প্রয়োজন। প্রথমত, ইংরেজগণ তাদের শ্রেষ্ঠ ও গর্বিত কিংবা গর্বের উপনিবেশ সম্পদশালী ভারতবর্ষের শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের সালাফি আন্দোলনের প্রভাব ও প্রসার উদ্বেগের সাথে লক্ষ্য করে, বিশেষ করে যখন ভারতবর্ষের বহু লোক মুসলিম ধর্মপ্রচারক আহমদ ইবনে ইরফান, আহমদ বাসিলি ও তাকে বলা হয়, ও তার অনুসারীগণের হাতে এবং অন্যান্য আন্দোলনের মাধ্যমে, যেমন ফুরাতিফিন ও তিতুমান আন্দোলন নাজর আলীর, এবং এই সালাফি দাওয়াত গ্রহণ করে। এখানে একটি বিষয় উল্লেখ করতে হবে, মোহাম্মদ কামাল জুমা কর্তৃক রচিত আরব উপদ্বীপের বইয়ের শায়খ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আন্দোলনের প্রচার নামক পৃষ্ঠায় সাতশো তেষট্টি থেকে তিরাশি পৃষ্ঠা। লেখকের দুটো প্রবন্ধ, একটি বাদশাহ আব্দুল আজিজের সাথে ভারতীয় মহা মুসলমানদের সম্পর্ক শিরোনামে দারিয়া ম্যাগাজিনের প্রথম বৎসর ও দ্বিতীয় তৃতীয় সংখ্যায় প্রকাশিত। দ্বিতীয়টি বাদশাহ আব্দুল আজিজের সাথে ভারতীয় আহলে হাদিস জামাতের সম্পর্ক শিরোনামে ফয়সাল ম্যাগাজিনের হিজরি চোদ্দশো উনিশ সালে রমজানের প্রথম সংখ্যায় প্রকাশিত।
তৃতীয় হচ্ছে ডক্টর সালেহ ইবনে আবদুল্লাহ আল আব্বুদ রচিত শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের সালাফি আকীদা নামক গ্রন্থ মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে। এসব আন্দোলন ছিল সেই কাফের কাদিয়ানী সম্প্রদায়ের বিরুদ্ধে, যে দলটির মাধ্যমে ইংরেজগণ তাদের হীন উদ্দেশ্য হাসিল করার জন্য ইসলামী নামের এক অগ্রবর্তী প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছিলেন এবং সেই দলের অধীনে ছিলেন ইসলাম সম্পর্কে অজ্ঞ নামধারী বহু মুসলমান। ইংরেজদের বিচলিত হওয়া এবং শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের আন্দোলনের আন্দোলনকে বন্ধ করার জন্য তাদের গভীর আগ্রহ হয়ে ওঠার বহিঃপ্রকাশ ঘটে এই পথে তাদের বিরামহীন পরিশ্রম ও অগাধ মাল সম্পদ ব্যয় করার মাধ্যমে। কেননা এই আন্দোলন দ্বীন ইসলামের নবজাগরণ এবং উহার নিষ্কলুষ উৎস কোরআন ও সুন্নাহতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উহা অনুধাবনের প্রতি আহ্বান প্রতীক ছিল। ব্রিটিশ অফিসার সাতচল্লিশ নং ব্যাটালিয়ন প্রধান এবং ভারতবর্ষের ব্রিটিশ শাসকের কিংবা ব্রিটিশ সরকারের প্রতিনিধি সালদার কর্তৃক রিয়াদ সফর তাদের উদ্দেশ্যকে আরও স্পষ্ট করে তোলে। তিনি বহু কষ্টে ভারত থেকে রিয়াদ পৌঁছান এবং ইংরেজদের যোগসাজশে পরিকল্পিত উপায়ে ইব্রাহিম পাশার অভিযানে বিধ্বস্ত দারিয়া শহরের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আরব উপদ্বীপের নবজাগরণ সৃষ্টিকারী ইসলামী রাষ্ট্রের খান খান হওয়ার এবং সালাফি আন্দোলনকে আন্দোলনের খাঁটি ঘাঁটি পতনের উপর আত্মপ্রসাদ লাভ করেন। কেননা এই আন্দোলন ইংরেজ সরকার অভ্যন্তরীণ স্বার্থের প্রতি হুমকি স্বরূপ দেখা দেওয়ার ফলে তাদের ভয় ও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। অথচ মানুষ সালাফিদেরকে বলা হয় ইংরেজদের দালাল। মানুষ কতই অজ্ঞ যে দালাল না জেনে না শুনে একটা তহমত কিংবা অপবাদ দিয়ে দেওয়া হচ্ছে, অথচ এই সালাফিরাই হচ্ছে ইংরেজদের ত্রাস কিংবা ইংরেজদের মনের ভয়ের একটা কারণ, যে এই সালাফিরা যদি না থাকে তাহলে আমাদের মনোবাসনা পূরণে কোনো বাধা সৃষ্টি হবে না। এই সালাফিদের কারণে আমরা আমাদের মনোবাসনা কিংবা আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারতেছি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। সাদলা সাল সাদলারের এই সফরে তার বিরাট দলবলের মধ্যে তুর্কিরাও ছিল সংখ্যাধিক। এই সময় মুসলিম ঐক্যের প্রতি নবজাগরণ সৃষ্টিকারী উক্ত আন্দোলনকে নস্যাতের উদ্যোগ সম্বলিত গুরুত্বপূর্ণ দিকটির প্রতি ইঙ্গিত বহন করে, যেমনটি প্রকাশ করে ইসলামের প্রতি ইংরেজদের পরিকল্পিত ঘৃণাবিদ্বেষ, যা ছিল পাশ্চাত্যবিদদের বিকৃত চিন্তাভাবনার দ্বারা নির্দেশিত পাদ্রীদের পরিকল্পনা ও চক্রান্তের ফল। পাদ্রী বলতে এখানে ওয়ালাইকুম আসসালাম। পাদ্রী বলতে এখানে ইসলাম খ্রিস্টানদের যে যাজক আছে অথবা ওদের যে ধর্মগুরু আছে অথবা আলেম যাদেরকে বলা হয়, আমরা তাদেরকে আলেম বলি, ওদেরকে পাদ্রী বলা হয়। সালদার আঠারোশো উনিশ সালের আগস্ট মাসের তেরো তারিখে অত্যন্ত আনন্দচিত্তে দাঁড়িয়ে উপস্থিত হন এবং মানসিক আত্মতৃপ্তি লাভের ইব্রাহিম পাশার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে সেখান থেকে মদিনার উদ্দেশ্যে প্রস্থান করেন। মদিনা মনোয়ারার নিকটবর্তী আবইয়ারে আলী নামক স্থানে উভয়ের মধ্যে সাক্ষাৎ ঘটে। সেখানে সালদার এই বিজয়ের জন্য ইব্রাহিম পাশাকে অভিনন্দন জানান এবং তাকে পূর্ব ভারতীয় ইংরেজ সরকারের পক্ষ থেকে প্রেরিত উপহারসমূহ প্রদান করেন। এই হলে একদিকে অপর একদিক অপরদিকে তার এই সফরের উদ্দেশ্য ছিল আন্দোলনের নেতৃবৃন্দের হত্যা। হিজরি বারোশো তেত্রিশ সনে নব মুসলিম রাজত্বের প্রধান ঘাঁটির অবসান সম্পর্কে ব্রিটিশ সরকারকে আশ্বস্ত করা, কেননা মুসলিম বিশ্বের প্রতিটি ব্রিটিশ উপনিবেশ এই আন্দোলনের প্রভাবে দিন দিন বেড়ে যাচ্ছিল। শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আন্দোলনকে নিশ্চিহ্ন করার উপর সালদার বারবার সান্ত্বনা ও স্বস্তির বাক্য ব্যবহার করেন। যেমন একবার তিনি বলেছিলেন, দারিয়া পতন ও আবদুল্লাহ সেখান থেকে বের হওয়ার সাথে সাথে ব্যাহত ওহাবী আন্দোলন মূলোৎপাটন সাধন হল। নাজদ অঞ্চল যত বেদুইন সাথে আমার সাক্ষাৎ হয়ে ঘটেছে, দেখলাম তারা সুন্নি মতাবলম্বী এবং দীর্ঘ সফরে বা যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা ফরজ নামাজগুলো নিয়মিত আদায় করতে সর্বদা অভ্যস্ত ছিল। অতঃপর একই শহরের অভ্যন্তরে বিরোধ সৃষ্টির উদ্দেশ্যে সালদার বলেন, বেদুইনরা ওহাবী মতবাদের উপর কেবল জোরপূর্বক প্রতিষ্ঠিত হয়েছিল, আর তা তখন হয়েছিল যখন আন্দোলন শক্তিশালী পর্যায়ে ছিল এবং তাদের পক্ষে অবাধে লুটপাট করা সহজ ছিল। অথচ সবারই জানা রয়েছে যে, সৌদি রাষ্ট্র এগারোশো আটান্ন হিজরি সনে শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আল্লাহর সাথে মানুষকে আহ্বানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হওয়ার পরপরই আল্লাহর শরিয়া বিধিবিধান অনুযায়ী শাসন চালিয়ে যাচ্ছে ও চোরের হাত কাটছে। ফলে রাস্তাঘাটে লোকেরা চলাফেরা নিরাপদ হয়ে ওঠে। কেননা এই রাষ্ট্র সর্বপ্রথম যে বিষয়গুলির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তার মধ্যে লুটপাট এবং মানুষের উপর আক্রমণ তথা তাদের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার অন্যতম ছিল।
এসবের পরেও তার অনন্য বাস্তবের বক্তব্যের মাধ্যমে পরস্পর বিরোধিতা, প্রকৃত অবস্থা বিকৃতি সাধন ও মানুষকে প্রতারিত করার অশুভ প্রচেষ্টা স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। এর কারণসমূহ তার গ্রন্থের বিভিন্ন স্থানে পাওয়া যায়, বিশেষ করে যখন আরব উপসাগর ও আরব সাগরে কাওয়াসিন নৌশক্তির আলোচনা তিনি করেন। এই কাওয়াসিনগণ সাগরপথে ভারতের মুম্বাই বন্দর শহরে পৌঁছার পূর্বে ভারতীয় ও ব্রিটিশ সরকারকে অনেক যুদ্ধ জাহাজের উপর আক্রমণ করে। এই কাওয়াসিনদের সম্পর্কেও তার একই কথা, যারা এই ওহাবী আন্দোলনকে সমর্থন ও সাহায্য করেছিল। কেননা সালাফি দাওয়াতের অন্যতম নীতি হল বৈদেশিক শাসকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। যেহেতু তারা অমুসলিম, তাই তাদের অধিকার নেই কোনো মুসলিম দেশে আধিপত্য বিস্তার করা। এখন মুসলমানদের পক্ষে কাফেরদের আনুগত্য করা বৈধ নহে। এমতাবস্থায় মুসলমানদের পক্ষে কাফেরদের আনুগত্য করা বৈধ নহে। মুসলমানদের উচিত তারা নিজেদের শাসন দায়িত্ব স্বয়ং পালন করা, যাতে তারা নিজেদের দেশে আল্লাহর শরীয়ত প্রত্যাবর্তন করতে পারে। ব্রিটিশদের জন্য অস্বস্তিকর এই বিষয় সম্পর্কে সালদার তার গ্রন্থে অনেক কিছু বলেছেন। এই ব্যাপারে ইব্রাহিম পাশার সাথে আলোচনা করেন এবং ইংরেজদের পক্ষ থেকে তার কাছে একটি পত্র বহন করে নিয়ে আসেন, যার মধ্যে কাওয়াসিমদের বিরুদ্ধে তাদের সাথে জোট গঠনের আহ্বান জানানো হয়। গ্রন্থের পূর্বে আরব উপদ্বীপের সালাফি দাওয়াতের অনুসারীদের প্রতিরোধে ব্রিটেনের ভূমিকা কী হতে পারে এই সম্পর্কে আলোচনা করেন, কেননা এ দাওয়াত মানুষের মনোবল ও উদ্দীপনা বৃদ্ধি করে দিয়েছে, চিন্তার জগতে স্থবিরতা নিরসন করেছে এবং গভীর নিদ্রা থেকে তাদেরকে জাগিয়ে তুলেছে। বিভিন্ন অবস্থানে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে সালদার দুশ্চিন্তা ও বিষোদগার স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে, যেমন ইয়েমেনবাসী ও শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতের মধ্যে শত্রুতা সৃষ্টি করে। তিনি এক স্থানে বলেছেন, ইয়েমেনের সর্বশেষ ওহাবী নেতার পতন হলে তথায় পাশা অর্থাৎ খলিফা পাশার অবস্থান দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। এই নেতার নাম হল মুহাম্মদ ইবনে মুহাম্মদ, যাকে সুশৃঙ্খলিত অবস্থায় যাকে শৃঙ্খলিত অবস্থায় হাবল নামক স্থানে নিয়ে আসা হয় এবং পরে সেখান থেকে জাহাজযোগে মিশর পাঠানো হয়। ইয়েমেন সম্পর্কে তার শেষ বক্তব্য এ পর্যন্ত। এ ধরনের বক্তব্য একই উম্মতের মধ্যে বিরোধ সৃষ্টির অপপ্রয়াস বই নয় কি? এইভাবে ওমান ও আরব উপদ্বীপবাসীদের সম্পর্কে এমন এমন কথা তিনি বলেছেন যার মধ্যে বিভেদ সৃষ্টির সুর নিহিত ছিল। অথচ আরব দ্বীপের সমস্ত জনগণ ইসলামের ঐক্যবন্ধনে আবদ্ধ রয়েছে এবং তারা শরীয়তের দুই উৎস কুরআন ও সুন্নাতের একই গাথায়।
একই গাথায় কিংবা একই সাথে হয়ে আছে। সালদার কর্তৃক ধর্মীয় কাজকর্মে অবহেলা প্রদর্শনের সর্ব সভ্য জীবনের অগ্রগতির প্রতীক এবং ইসলামের যাবতীয় আনুষ্ঠানিকতার নিয়মিত পালনকে আত্মার দাবি সমূহের সাথে পরস্পর বিরোধী বলে আখ্যায়িত করা। যেমন নাজদ এলাকার বেদুইনদের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, তারা এবাদতের সমূহের ক্ষেত্রে অত্যন্ত আগ্রহী এবং কোনো ফরজ নামাজের প্রতি তার কোনো অবহেলা করে না, সফর যতই দীর্ঘ বা কষ্টের হোক না কেন। কিন্তু তিনি যখন এই বেদুইনদের সাথে তুর্কিদের তুলনা করেন তখন তার বক্তব্য আশ্চর্য রকমের গরমিল পরিলক্ষিত হয়। তার ভাষায় তুর্কিরা সাংস্কৃতিক ও আধ্যাত্মিক দিক দিয়ে অধিক অগ্রসর, তবে তাদের আরাম-আয়েশ ও স্বস্তির ক্ষেত্রে ধর্ম বা নামাজের বাধা প্রদানে তারা কখনোই রাজি নয়। মদিনাবাসীদের মান মর্যাদাহীন অপচেষ্টা এবং ভিক্ষুক ও লোভী ইত্যাদি পদবাক্য তাদেরকে আখ্যায়িত করে। তিনি আরও বলেন, স্বাভাবিকভাবে বিশ্বাসগত দিক দিয়ে তাদের দাম্ভিক হওয়ার কথা, তারা সাধারণত হাজীদের দান সদকার উপর জীবিকা নির্বাহ করে থাকে। এসব বক্তব্যের মাধ্যমে তিনি তার ক্রুসেডি মৌলিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এর চেয়ে অত্যাধিক আশ্চর্যের বিষয় হল, ইব্রাহিম পাশা সম্পর্কে সাদলাদের অথবা সাদলারের বক্তব্য হল, ইব্রাহিম পাশা তার সাথে ইংরেজি পদ্ধতিতে পানাহার করেন। তার কাছে সাদলার আপন ভ্রমণ কাহিনী বর্ণনা করেন এবং তাকে ব্রিটিশ উপহার ও চিঠিপত্র প্রদান করেন। এটা করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালামের উদ্দেশ্যে তার মদিনায় প্রবেশের পূর্ব মুহূর্তে। এতসত্ত্বেও তার জন্য পেশ করা হয় চা, সিগারেট, সাউদ, গালাইম বা কফির পেয়ালা ডায়মন্ড পাথরে খচিত ট্রেডের মাধ্যমে। ইব্রাহিম পাশা মূলত মুহাম্মদ আলীর পালক পুত্র। যৌবনের শুরুতে সে ইস্তাম্বুলে এক বৎসর যাবৎ অবরোধ ছিল। কথিত আছে, এই ইব্রাহিম পাশা তার পিতামাতার বিয়ের কয়েক মাস পরে জন্মগ্রহণ করেন। সে ছিল মদ্যপানে অত্যন্ত আসক্ত এবং তার কাছে নিয়োজিত লোকদের প্রতি সে ছিল কঠোর স্বভাবের। সাদলার অন্য এক স্থানে বলেন, ইব্রাহিম পাশা কোনো কোনো রাজ্যের কর্মচারীদের তত্ত্বাবধায়ক ছিল মাত্র। মুহাম্মদের পবিত্র ভূমিতে প্রবেশের পর খেলাধুলা, মদ্যপান পরিত্যাগের দৃঢ় ইচ্ছা পোষণ করেন। সে কায়রো থেকে আনীত এ জাতীয় যাবতীয় দ্রব্যসামগ্রী বিনষ্ট করে দেয়। মদিনার পানে রওনা হওয়ার পূর্বে সে এই কাজগুলো সম্পাদন করে। এক্ষেত্রে দ্বিতীয়ত হচ্ছে, এক্ষেত্রে ফরাসিদের ভূমিকাও ছিল লক্ষণীয়। তারা শায়েখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতের প্রতি উত্তর আফ্রিকার গভীর আগ্রহ ও উদ্দীপনা লক্ষ্য করেন। উদাহরণস্বরূপ উল্লেখযোগ্য হল মরক্কোর সুলতান সৈয়দ মুহাম্মদ ইবনে আব্দুল আলবি কর্তৃক মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতের প্রতি মনোযোগে প্রদান। তিনি বেদাত ও কুসংস্কারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, যেমন যুদ্ধ ঘোষণা করেন বিভিন্ন সুফি মতবাদের বিরুদ্ধে। সুলতান সৈয়দ মুহাম্মদ ইবনে আব্দুল আলভী কর্তৃক মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতের প্রতি মনোযোগ প্রদান। তিনি বেদাত ও কুসংস্কারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, যেমন যুদ্ধ ঘোষণা করেন বিভিন্ন সুফি মতবাদের বিরুদ্ধে। তিনি সুন্নতে রাসূল ও ইজতেহাদের দিকে প্রত্যাবর্তনের আহ্বান জানান। এই সাথে খ্রিস্টানদের বিরুদ্ধে সংগ্রাম তার ও প্রতিষ্ঠা লগ্ন থেকে আলভী সাম্রাজ্যের প্রক্রিয়া বিদ্যমান ছিল। সালাফি দাওয়াতের প্রতি তাদের সমর্থন সহযোগিতা এমন শক্তি সঞ্চার করে ফরাসিদের পর্যন্ত প্রভাবান্বিত করে ফেলে। এই সুলতানের কথাই ফরাসি ঐতিহাসিক শার্ল জুলিয়ান এই বলে বর্ণনা করেন, সাইয়্যিদ মুহাম্মদ তিনি অত্যন্ত পরহেজগার ও আল্লাহভীরু ছিলেন। মক্কায় আগত হাজীদের মাধ্যমে আরব উপদ্বীপের ওহাবী আন্দোলনের বিস্তৃতি ও রাজকীয় সৌদি পরিবার কর্তৃক উহার সমর্থন ও সহযোগিতা সম্পর্কে খবর রাখেন। তার কোনো বক্তব্যে আমি কোনো কোনো বক্তব্যে আমি মুগ্ধ হয়েছি। আমি মাযহাবের দিক দিয়ে মালিকি এবং আকীদাগত দিক দিয়ে ওহাবী। তার এই উক্তিটি সর্বত্র বহুল প্রচলিত ছিল। তার ধর্মীয় আবেগ এতদূর পর্যন্ত গিয়ে এগিয়ে গিয়েছিল যে দ্বীনের ব্যাপারে নমনীয় আশআরি মতবাদের প্রতি আনুগত্য সম্পর্কিত বই পুস্তকের বিনষ্ট করে দেন এবং সুফিদের কোনো কোনো খানকাও তিনি ভেঙে দেন।